দেখো সাজি ভরা পুষ্প, সেখানে থেকে একটি পুষ্প আমায় ভিক্ষে দাও, আমি তাতেই সন্তুষ্ট হব বাবা।
পুষ্প, পুষ্প চাই। শুনেছিলাম ভিক্ষুকরা নাকি অন্ন চাই, টাকা চাই, কিন্তু এ কেমন ভিখারিনী, পুষ্প চাই। তবে কি আমার অনুমান সত্য? এ কোনো ভিখারিনী নয়, ওই কানির গুপ্তচর। যদি সত্য হয় আমার অনুমান, তাকে দেবো আমি উচিত শাস্তি। তার পূর্বে আমি তাকে পরীক্ষা করে নেব। বলি ওগো জননী, আমি যে তোমায় ভিক্ষে প্রদান করব ঠিক, কিন্তু আমার যে শর্ত রয়েছে।
বলো। হ্যাঁ, এমন কি শর্ত রয়েছে বাবা?
সম্মুখে তোমার ইষ্টদেব দেবাদিদেব মহেশ্বরের নামকরণ করে কেটে দেবো তিনটি গণ্ডি।
হ্যাঁ,
সেই গণ্ডি যদি অতিক্রম করে আসতে পারো মম সদরে, দেবো আমি তোমায় ভিক্ষে।
তাই হবে বাবা, তাই হবে।
জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়। এসো মা,
বেশ।
এই নাও, এসো। ভিক্ষে নেবে না। হে তুমি,
বলি চন্দ্রধর,
কে তুমি?
চিনিতে পারো না মোর নারীর কণ্ঠেস্বর?
নারী কণ্ঠস্বর শুনিয়াছি চিরদিন, তবু জানতে চাই কে তুমি, কি তোমার আত্মপরিচয়?
আমি কে? নেবে মোর আত্মপরিচয়?
অবশ্যই নেব।
আমি অন্য কেউ নই, পাতাল বাসিনী
পাতাল বাসিনী
শিব দুহিতা
শিবদহিতা
মনসা।
স্তব্ধ হয়।
দাম্ভিক চাঁদ,
ওরে ওই কুচক্রিকারী,
এখনো তো সুবর্ণ সুযোগ রয়েছে। মা মা বলে মোর রাঙা চরণে দে পুষ্পজল, হবে তোর মঙ্গল।
কখনো নয়। ওরে ওই কুচক্রিকারী, আস্তে আস্তে আমি মৃত্যুকে বরণ করে নেব, তথাপি তোর রাঙা চরণে কোনোদিন পুষ্প জল দেবো না।
চাঁদ, মানব অহংকার করিস না। অহংকার করেছিল লঙ্কার রাবণ, সে হয়েছে বিনাশ। করিস না অহংকারী, নইলে তুইও হবি বিনাশ।
আমি কোন লঙ্কার রাবণ নয়, আমি শিবানী পূজারী চাঁদ বেনে কখনো তোমাকে মা বলে স্বীকার করব না।
চাঁদ, করিয়াছিলি আমায় অপমান, মনে পড়ে না সেই দিনের কথা?
করেছি,
এক এক করে তোর ছয় পুত্রকে পাঠিয়েছিলাম যমের ঘরে, হাহাকার করে কাঁদছিলি পুত্র পুত্র বলে, মনে পড়ে না চাঁদ?
কি করে ভুলতে পারি ওরে কুচক্রি কানি? তুই ওই চাঁদের সৈকি সন্তানকে কেড়ে নিয়েছিস, চাঁদের বুকে দাঁড়িয়েছিস পুত্র শোকানল।
হ্যাঁ,
কোনোদিন আমি সেই কথা ভুলতে পারি না। তবে মনে পড়ে কানি, মনে পড়ে সেই দিনের কথা।
কি কোন দিনের কথা?
গভীর অরণ্যে রূপবদ্ধ নারী সেজে প্রেমের বসনা সাজিয়ে আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিস।
চাঁদ, মনে পড়ে সেই দিনের কথা? সেই দিন তোর এক এক করে 14 ডিঙা ধন রত্ন 72,000 মোল্লা মাঝিকনকে ওই কালিদহের কুলে করেছিলাম ভরা ডুবি, সনেকার হাতে করিয়েছি তোকে ঝাঁটার বাড়ি।
কোন দিনের কথা? তথাপি আমি তোকে মাতৃ স্বীকৃতি দেব না, মুছে ফেলে দেবো তোর বিশ্বপূজিতার স্বপ্ন।
তাহলে দেবে না মোর রাঙা চরণে পুষ্পজলি?
না, কখনোই নয়।
দেবে না চাঁদ? ওরে চাঁদ, জ্বলন্ত অগ্নিতে তুই হস্ত বাড়িয়েছিস, আমি হচ্ছি জ্বলন্ত অগ্নি।
তুই জ্বলন্ত অগ্নি, তাহলে শ্রবণ কর।
কি?
তুই যদি জ্বলন্ত অগ্নি হস, আমি হব বৃষ্টির প্রবল ধারা।
আমি হচ্ছি বিষাক্ত নাগিনী,
তুই যদি বিষাক্ত হস, আমিও মহাশক্ত।
আমি চলি ডালে ডালে,
আমি চলবো পাতায় পাতায়,
তবুও চাঁদি তোকে ছেড়ে দেব না।
তবু আমি তোকে মা বলে স্বীকৃতি দেবো না।
তোর হস্তে পুষ্পই আমি আদায় করে নেব।
আস্তে আস্তে মৃত্যুকে বরণ করে নেব।
এই হস্তে পুজে তুই শিব ছোড়া পানি, সেই হস্তে পুজবি তুই আমার চরণ খানি।
কখনো
স্তব্ধ হ, শেষ করে দেব সব কিছুই আমি তোর।
নিস্তব্ধ হ। আমার সবকিছু শেষ করে দিবি, তার পূর্বে তুই আমায় শেষ কর।
হে চাঁদ, না না, এত সহজে তোকে আমি প্রাণ থেকে মেরে ফেলবো না চাঁদ।
আয় আয়, আমায় শেষ কর। আমি তো শেষ হতে চাই। আয়,
তোকে যদি আমি প্রাণ থেকে মেরে ফেলি তাহলে আমি বিশ্ব মাঝে বিশ্বপূজিত হতে পারবো না, কিন্তু মর্মে মর্মে তোকে আমি উচিত সাজা দেব।
এটাই তো আমি চাই, এটাই তো আমি চাই। তুই কোনোদিন বিশ্ব মাধারে বিশ্ব পূজিতা যাতে না হোস, সেই ব্যবস্থা আমি করব। এটাই চাই আমি।
তাহলে দেবে না মোর রাঙাচরণে পুষ্পজল?
কখনোই নয়।
আরে ভিকার কাহারণে আসি,
ভিখারিনী,
ওই না ভিক্ষা পেলে হাব খুশি।
আয় ভিক্ষা নিবি,
কি রে ও সদাগর চাঁদ, হ্যাঁ দে চাঁদ।
ভিক্ষা নিবি, আয় আয়।
আরে ভিকার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওহরে ওহরে হা, আরে ভিকার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ওহরে ওহরে হায়, বলি সদাগর সদাগর একবার পূজা করো না আমারে। ইয়ো রে ওহরে হায়,
কোথায় তুই? একবার সম্মুখে আয়।
আরে যারা আমায় করে পূজা তারা করি ধনী রাজা। ওহরে ওহরে হায়, আরে যারা আমায় করে পূজা তারা করি ধনী রাজা। ওহরে ওহরে হায়,
কোথায় তুই? একবার আমার সম্মুখে আয়।
বলি সদাগর সদাগর একবার পূজা করো না আমারে। ইয়ো রে ওহরে হায়।
ভিক্ষে চাস তাহলে শুন কানি।
হ্যাঁ কি
আরে শুনি রে কানি মম বাণী, পুজো না দেব নাই আমি, ও হইয়া অমরি হায়।
চাঁদ?
আয়। আরে শুনি রে কানি আমার বাণী, পুজো না দেব নাই আমি, ও হইয়া অমরি হায়। পুজো নিবি? আয় কানি। সরি কানি রে কানি রে, পুজোর বদলে দেব লাঠি।
চাঁদ, আমায় তুই মারবি লাথি?
হ্যাঁ,
আমায় মারে লাথি কি হয় জানিস?
কি হয় জানি?
আরে যারাই আমায় মারে লাথি তারা করে কান্নাকাটি, ও হরে ও হরে হাই। আরে যারাই আমায় মারে লাথি তারা করে কান্নাকাটি, ও হরে ও হরে হাই।
আয়
বলি সদাগর সদাগর একবার পূজা করো না আমারে, কি ও হরে ও হরে হাই।
জানিস কানি কি করবো জানিস?
কি কি
পুজোর বদলে তোকে দেবো শত শত পদাঘাত। আর কি দেবো জানিস?
কি?
আরে ধরিব তোর চুলের মুঠি, পাঠাইব জমপুরি। ও রে ও মরি হায়, বলি কানি রে কানি রে, আমার হস্তে তোর পূজা নাই।
চাঁদ শুনে রাখ, এক এক করে তোর ছয় পুত্রকে পাঠিয়েছি জমের ঘরে, রয়েছে তোর লখাই, সেও যদি যায় জম ঘরে।
এখানে হ্যাঁ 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 হ্যাঁ, পারবি না, কখনোই নয়। আমি বেঁচে থাকতে আমার সন্তানকে তুই কিছুতেই কেড়ে দিতে পারবি না।
চাঁদ ওরে চাঁদ, নির্মাণ করেছিস লৌহ বাসর ঘরে, করিস অহংকার, তোকে দেখে নেব চাঁদ ওই বাসর ঘরে আমি।
হ্যাঁ করেছি।
ও তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর,
সে দেখ কানি,
ও তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর।
কোথায় কানি?
আরে একে একে ছয় পুত্র গেল জমঘর, আরে একে একে ছয় পুত্র গেল জমঘর। আরে অবশেষে যাবে তোমার দুর্লভ লক্ষিন্দর, তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর।
চাঁদ, তোকে দেখে নেব চাঁদ।
তুই আমায় দেখে নিবি?
করিলাম কঠোর প্রতিজ্ঞায় আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ করেছি আমায় অপমান, এই অপমানের প্রতিশোধ আমি নেব তোরে উজানি নগরে।
করেছি। কোথায় গেলি? আয়, এখনই আয় না। আমি চাই তুই আমার সম্মুখে এসে পুজো নে। প্রাণের এত মায়া কেন আসিস বারবার আমার সদরে? শুনে রাখ, অন্তর মাঝে চলছে প্রতিহিংসার আগুন, সেই প্রতিহিংসার আগুনে তোকে পুড়ে মরতে হবে। কোথায় বরযাত্রীগণ? এসো সকলে।
জয় মা তারা। আমার এখন ধ্যানের সময় হয়ে গেছে, আমি যাই এখন ধ্যানে বসবো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
না, অপমান অপমান অপমান! ওই সামান্য চন্দ্রধরে করেছে আমায় অপমান, কিন্তু এত সহজে আমি চাঁদকে ছেড়ে দেব না। ওরে চাঁদ, এই অপমানের প্রতিশোধ যদি না নিতে পারি আমি, তাহলে আমার নাম নয় শঙ্কর নন্দিনী পদ্মাবতী। ওই তো বরযাত্রগণ নিয়ে যাবে হরায় সাধু রাজ্যের উপরে দিয়ে, সে হরায় সাধুকে আমি স্বপ্ন দেব, তারপরে দেব আমি ওই চন্দ্রধরকে উচিত শাস্তি। ওই তো দেখতে পায় হরায় সাধু নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে, তাকে আমি স্বপ্ন দিই না কেন? কি করো কি করো হরায় সাধু, তুমি নিশ্চিন্তে শুইয়া, ওই বিদেশি এসে তোমার রাজ্য লুট করে নিয়ে চলে যায়। রক্ষা করো তোমার আশ্রম, রক্ষা করো ওই ছোট ছোট শিশুদের। তাই তো বলি হরায় সাধু, আর তুমি এইভাবে ঘুমাইও না, রক্ষা করো তোমার আশ্রম।
এ কি কি আমি স্বপ্ন দেখলাম? আমার রাজ্যকে লুণ্ঠন করতে আসে, তার এত বড় ক্ষমতা, সেই আমার রাজ্যকে লুণ্ঠন করে যাবে। না না না, আমি বিলম্ব করব না। দেখি কোন শত্রু আমার এখানে রাজ্যে আছে, আমি আগিয়ে যাব, দেখবো কোথায় আছে তারা।
জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
এসো বরযাত্রী, তোমরা কেন দাঁড়িয়েছো? জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
কে কোথায়? না না না, আমি তাদের দেখতে পাই না। আমি দেখবো তারা কোথায়, কোথায় আছে তারা। ওই বাজানিয়া, কেউ বাজাবে না। কে তোমরা?
আমি বণিক শ্রেষ্ঠ চাঁদ, পুত্রের বিবাহ নিয়ে চলেছি আমি উজানি নগর। তবে তার পূর্বে জানতে চাই কে তুমি?
আমার নাম হরসাধু মণ্ডল। এই গ্রাম দিয়ে কোনো বরযাত্রী গেলে আমায় মান দিয়ে যেতে হয়, আপনার কি জানা নেই?
দেখে তো সাধু সাধু মনে হয় আপনাকে। তাহলে শ্রবণ করুন, এই বণিক শ্রেষ্ঠ চাঁদ শোভাযাত্রাকালে কাউকে মান দেয় না।
বাধা দিব না। বলুন সাধু, তোমাকে বারবার বুঝিয়ে বলি, তুমি যে আশা নিয়ে বিয়ে দিতে চলেছ, এই হর সাধুকে মান দিয়ে তোমার মঙ্গল হবে।
হ্যাঁ না, কখনোই নয়। তুমি তার মানে সাধু নও, তুমি সিদ্ধ পুরুষ নও, তুমি ভণ্ড সাধু। না হলে তোমার হাতে অস্ত্র থাকতো না।
কেন আপনি জানেন না এই হর সাধু মান চিনে দান চিনে না?
আপনারা হয়তো জানা নেই আমি বণিক শ্রেষ্ঠ দম্ভিক চাঁদ।
দেবেন না?
অত সহজেই আমি হার মানব না।
তাহলে আমার নাম হর সাধু। হর সাধু দান চিনে না, মান চিনে, রণে প্রস্তুত হন।
এতই সাহস এই বণিক শ্রেষ্ঠ চাঁদকে তুমি রণের জন্য যাচ্ছ।
হ্যাঁ
তুমি দাঁড়াও, তোমার উচিত শাস্তি দেবো আমি। বলি হর সাধু, তোমাকে এখনো বুঝিয়ে বলি, তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও, তাহলে আমি তোমায় প্রাণ থেকে শেষ করে দেব।
বলি সব বুঝতে হবে। তবে আমার একটি কথা, যেই আশা নিয়ে চলেছেন আপনি পুত্রের বিবাহ দিতে, এই হর সাধুকে মান দিন, আপনার মঙ্গল হবে।
প্রাণ থাকতে আমি কখনোই মান দিতে তোমায় প্রস্তুত নই। প্রস্তুত হয়ে যাও হর সাধু, প্রস্তুত হয়ে যাও।
তাই হবে।
জয় শিব শম্ভুর জয়।
দাঁড়াও পিতা, পিতা দাঁড়াও।
লখাই।
পিতা, প্রথমে আমায় ক্ষমা করবেন পিতা।
খোকারে। বলো খোকা।
আজকে না আমার শুভ দিন?
হ্যাঁ লখাই।
কেন আজকে আমার শুভ দিনে আপনি রণ করছেন? আমাদের হয়তো অমঙ্গল হতে পারে।
খোকারে, তবে আমি যে হরাই সাধুকে কখনো মান দেব না।
তবে না পিতা না, মান দিলে কখনো মান কমে না, তাই আপনি তাকে মান দিয়ে দিন।
সত্যই। ওরে লখাই, আজ তুই আমার জ্ঞান চক্ষু খুলে দিলি খোকা। মানের মান দিয়ে দিলে মান কমে যায় না। তবে হরাই সর্দার, মান দেবো ঠিক, কিন্তু আমার একটি শর্ত।
হ্যাঁ পিতা। বলুন। বলুন।
মান তোমায় দেব, কিন্তু আমার সঙ্গে বরযাত্রী রূপে তোমায় উজানি নগর যেতে হবে।
বেশ, তবে আপনি কি ওই চম্পক নগরের সদাগর মশাই?
হ্যাঁ।
চন্দ্রপতি সদাগর?
হ্যাঁ।
আমায় চিনতে পারছেন না?
না।
আপনি সদাগর চিনতে?
কে তুমি? কি তোমার আত্মপরিচয়?
সেই আমি আপনার বাড়ির হরাই একদিন চাকর ছিলাম।
হরু, ওরে হরু, তুই? আয় হরু আয়।
আমায় আপনি ক্ষমা করে দিন।
না রে।
আপনি আমায় ক্ষমা করে দিন।
ওরে হরু,
কোন গুরুজনের ব্যক্তির সাথে আমি অস্ত্র দান করেছি, সবাই ক্ষমা করে দিন।
ওরে হরাই, আজ যে আমি তোর উপর অস্ত্র প্রহার করেছি, তুই আমার মার্জনা করিস।
বেশ বেশ, চলুন।
চলুন তাহলে। এসো লখাই, বাজাও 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 নিয়ে এখন আনন্দের বাজনা। জয় শিব শম্ভু জয়।